আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান অনেকের কাছে অত্যন্ত দুর্বোধ্য একটি বিষয়। তো সাধারণ জ্ঞানের বেসিক ডেভেলপমেন্ট করবেন কিভাবে সে বিষয়ে অনেকে জানতে চান। আজ এ বিষয় নিয়ে আমি কথা বলবো। প্রথমে আসি বেসিকটা কি আসলে। বেসিক হচ্ছে এমন একটা জিনিস যে যে কোনো বিষয়ে আপনার ন্যূনতম ধারণা আছে বা কোনো মুখস্থ করা ব্যতীত আপনি কোনো বিষয় নিয়ে কথা বলতে পারছেন, আপনি লিখতে পারছেন, এই যে যোগ্যতা অর্জন করা, এটাই হচ্ছে বেসিক। তো সাধারণ জ্ঞানের বেসিকটা ডেভেলপ করলে আপনি কি উপকার পাবেন? আপনাকে কষ্ট করে বিভিন্ন বিষয় মুখস্থ করতে হবে না, আপনি লিখিত পরীক্ষায় আরো দশজনের থেকে এগিয়ে থাকবেন এবং আপনি ভাইভাতেও ভালো করবেন এবং যে কোনো বিষয়ে কথা বলার একটা যোগ্যতা সেটা আপনার অর্জন হবে। তো এই বেসিক ডেভেলপমেন্ট করতে গেলে আপনাকে কিছু বিষয়ে অনেক আগে থেকেই সিরিয়াস থাকতে হবে, অনেক আগে থেকেই সচেতন থাকতে হবে। তো এই ভিডিওটা যারা অনার্সে পড়ুয়া শিক্ষার্থী এবং চাকুরি প্রার্থী উভয়েরই কাজে লাগবে। এবং বেসিক ডেভেলপ কিন্তু চাকুরির পড়াশুনো করার সময়ে এসে পুরোপুরি হয় না, বরং আগে থেকেই আপনার সচেতন হতে হবে। অর্থাৎ আপনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকেই বেসিক ডেভেলপমেন্ট নিয়ে সচেতন থাকবেন, বিশেষ করে সাধারণ জ্ঞানের। কারণ বিসিএস চাকুরি যে চাকুরির পরীক্ষা, তো সেখানে সাধারণ জ্ঞানেই পাঁচ ছয়শো মার্ক চলে আসে বিভিন্ন বিষয়গুলোর সাধারণ জ্ঞান ভিত্তিক কন্টেন্টগুলো এক জায়গায় করলে। এবং ব্যাংকেরও লিখিত পরীক্ষায় সাধারণ জ্ঞানের খুব বড় একটা ইফেক্ট আছে। তো একটি সরকারি চাকুরি পেতে গেলে bank bcs থেকে আপনাকে সাধারণ জ্ঞানে ভালো করতেই হবে এবং তার জন্য আপনাকে বেসিক ডেভেলপ করতে হবে। তো বেসিক ডেভেলপমেন্ট করার জন্য আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে নিয়মিত পত্রিকা পড়া। অবশ্যই আপনাকে প্রতিদিন পত্রিকা পড়তে হবে, পড়ার আগ্রহ থাকতে হবে এবং দেশ বিদেশের ঘটনাবলী সম্বন্ধে জানবেন, সেগুলো মাথায় নেবেন। প্রতিদিন অন্তত আধা ঘন্টা সময় পত্রিকা পড়ায় আপনাকে দিতে হবে। তাহলে বেসিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে আপনি অনেকখানি এগিয়ে যাবেন। যদি আপনি রেগুলার পত্রিকা না পড়তে পারেন, সেক্ষেত্রে অন্তত মাসে একটি কারেন্ট অ্যাফেয়ার্স আপনি অবশ্যই কিনবেন এবং কারেন্ট অ্যাফেয়ার্সের কন্টেন্টগুলো পড়লেও অনেক কিছু কভার হয়ে যাবে। আচ্ছা, এখন নিয়মিত দ্বিতীয় যে পয়েন্ট সেটা হচ্ছে আপনাকে অবশ্যই নিয়মিত খবর দেখতে হবে। টেলিভিশনে দেখেন বা ইউটিউবে দেখেন, যেভাবেই হোক আপনাকে রেগুলার খবর দেখতে হবে, দেশ বিদেশের ঘটনাবলী সে জানতে হবে। একই কথা, অর্থাৎ বইয়ের পড়ার বাইরে আপনি যদি এইভাবে পত্রিকা পড়েন, আপনি খবর দেখেন, তাহলেই এই বেসিক ডেভেলপমেন্টের পথে আপনি এগিয়ে যাবেন। তৃতীয় পয়েন্ট সেটা হচ্ছে ইউটিউব। আপনাকে ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া, ফেসবুক এই দুইটাকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে হবে। ফেসবুক এবং ইউটিউবে যারা বিভিন্ন সাধারণ জ্ঞান ভিত্তিক কন্টেন্ট তৈরি করে সেই কন্টেন্টগুলো আপনাকে অবশ্যই দেখতে হবে। মনে রাখবেন যে বইয়ের পড়ার থেকে এই কন্টেন্টগুলো যদি আপনি দেখেন, আপনি আরো বেশি জানবেন এবং কোনো বিষয় আপনার কাছে আরো বেশি ক্লিয়ার হবে। আচ্ছা, এরপরের যে পয়েন্ট সেটা হচ্ছে নতুন নতুন বই কেনার অভ্যাস করতে হবে। আমি এই কাজটা করে সাধারণ জ্ঞানের আগ্রহ বাড়াতাম। বিভিন্ন রাজনীতির বই, বিভিন্ন উপন্যাস, বিভিন্ন সাধারণ জ্ঞান ভিত্তিক বই, বিভিন্ন দেশ বিদেশের হিস্টোরি, এই যে বই, এই বইগুলো আমি মাঝে মধ্যে পড়তাম, কিনতাম এবং রেগুলার বই কেনার মধ্যে থাকতাম। তো এটা হচ্ছে কি আমার নতুন কিছু জানার আগ্রহ তৈরি হতো এবং আমার মনে হয় যে আমার চিন্তা চেতনা আরো প্রসারিত হতো। তো এটাই হচ্ছে বই কেনার উপকারিতা, যেটি সাধারণ জ্ঞানের বেসিক ডেভেলপমেন্টেও আপনার কাজে লাগবে। আচ্ছা, এরপরের পয়েন্টে আসি, সেটা হচ্ছে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে, আপনার বন্ধু বান্ধবের সাথে, সকলের সাথে বিভিন্ন সাধারণ জ্ঞান ভিত্তিক দেশ বিদেশের অবস্থা নিয়ে আলোচনা করতে পারেন। আলোচনার মাধ্যমে অনেক বিষয় ক্লিয়ার হয় এবং আপনার মাথায় ঢুকে যাবে, যেটি আপনি পরবর্তীতে প্রিলিমিনারি, ভাইবা এবং লিখিত পরীক্ষাতেও কাজে লাগাতে পারবেন। আচ্ছা, এরপরের যে পয়েন্ট সেটা হচ্ছে কোনো বিষয় এমসিকিউ আকারে পড়া যাবে না। যদি আপনার হাতে যথেষ্ট সময় থাকে অবশ্যই আপনি বিস্তারিত পড়বেন এবং বিস্তারিত পড়ার উপকারিতা হচ্ছে যে আপনি এই জিনিসগুলো আত্মস্থ করতে পারবেন এবং নিজের মধ্যে নিয়ে পরে আপনি লিখিত পরীক্ষায় সেই জিনিসটা ডেলিভারি করতে পারবেন। অর্থাৎ কোনো কিছু মুখস্থ না করে আপনাকে অবশ্যই বিস্তারিত আকারে পড়তে হবে এবং এমসিকিউ আকারে না পড়ে আপনাকে বিস্তারিত আকারে পড়তে হবে। যেটা বললাম যে এমসিকিউ আকারে পড়া যাবে না এবং মুখস্থ করে পড়া যাবে না। এক হচ্ছে এমসিকিউ আকারে না পড়ে বিস্তারিত পড়তে হবে এবং মুখস্থ করে না পড়ে আপনাকে ঘটনার প্রেক্ষাপট জেনে বুঝে পড়তে হবে এবং মাথায় নিতে হবে, যেন আপনি সেই বিষয় নিয়ে পরবর্তীতে আরো দুইটা কথা মানুষের সামনে বলতে পারেন। এবং সর্বশেষ যে পয়েন্ট সেটা হচ্ছে আপনার অবশ্যই নতুন কিছু জানার আগ্রহ তৈরি থাকতে হবে। সব সময় আপনি চোখ কান খোলা রাখবেন, ঠিক আছে? আমি যার কাছ থেকে সাধারণ জ্ঞানে ভালো করার যে আগ্রহ পেয়েছিলাম, ওই স্যার আমাকে এই একটা কথাই বলেছিলেন যে তুমি তোমার চোখ কান খোলা রাখো। তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, রাস্তায় একটা বিলবোর্ড দেখছো, বিলবোর্ডে কি লেখা আছে তুমি সেই জিনিসটাও দেখো, সেই বিলবোর্ডের একটা লেখাও তোমার কাজে লাগতে পারে, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার, সকল সময় চোখ কান খোলা রেখে আগাতে হবে এবং সাধারণ জ্ঞানে ভালো করার উপায় হচ্ছে এটাই। তো আশা করি এই পদ্ধতিগুলো সবাই ফলো করবেন এবং সাধারণ জ্ঞানে ভালো করতে পারবেন। সাধারণ জ্ঞানের প্রতি একটা ভালোবাসা, একটা আগ্রহ তৈরি হবে এবং সবাই এই বিষয়গুলো পরীক্ষাতেও ভালো করবেন আশা করি। এরপরেও যদি কারোর এই বিষয়ে কোনো সমস্যা থাকে বা সাধারণ জ্ঞান বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।